আচ্ছা, আমরা আনুমানিক ধরি আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন ফ্রিল্যান্সিং করে? আনুমানিক
ধরতে পারেন যে কি আলহামদুলিল্লাহ সিক্স ডিজিট।
সিক্স ডিজিট বলতে মানে ষাট হাজার কি এক লক্ষ?
হ্যাঁ এরকম।
এক লক্ষর কাছাকাছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমাদেরই এরিয়ার ভিতরে। আমাদের এইখানে মানে ব্যক্তিগতভাবে পরিচিত আমার এক ভাই আছেন, যিনি আমার সাথে কিছুদিন আগে যোগাযোগ করেছিলেন। উনি আসলে একজন উদ্যোক্তা এবং একজন ফ্রিল্যান্সার। উনি মেইন পেশা হচ্ছে ফ্রিল্যান্সার, তার পাশাপাশি উনি টাইগার মুরগির খামার করবেন বলে আমার সাথে যোগাযোগ করেন এবং আমাকে ফোন করেন। তো ওনার লাইফে অনেক চড়াই উতরাই আছে এবং উনি অনেক স্ট্রাগল করে একটা পজিশনে এসেছেন। উনি কিভাবে সফলতার মুখ দেখেছেন এবং একজন সফল উদ্যোক্তা হয়েছেন এবং তার পাশাপাশি কিভাবে উনি এই খামারটি ব্যবস্থাপনা করছেন এবং কার মাধ্যমে খামারটি দেখাশোনা করছেন, ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমরা ওনার সাথে বিস্তারিত জানবো। আর কথা না বাড়িয়ে চলুন যাই আমরা ওনার খামারটা দেখে এবং ওনার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার নামটা আমাদের দর্শকদের বলেন এবং এই লোকেশনটা কোথায় বলেন।
আমি হ্যাঁ আমি হচ্ছে মোহাম্মদ সানি মজুমদার এবং এই লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির ভিতরে ধর্মগঞ্জ।
আচ্ছা, আপনি পেশায় কি করতেছেন বর্তমানে?
আমি পেশা বর্তমানে হচ্ছে একজন freelance web developer।
Web developer হিসেবে আছেন। আচ্ছা, আপনি এই যে এই যে ফ্রিল্যান্সিং যে পেশাটা, এই পেশাটা আপনি মানে কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন বা কিভাবে এই পেশায় আসছেন?
হ্যাঁ হ্যাঁ আমার মূলত এই পেশার সাথে সংযুক্ত হচ্ছে আমি দু হাজার ষোলো থেকে। আমি তখন জব করতাম, জবের পাশাপাশি হচ্ছে মূলত তাই কি চিন্তা ভাবনা যে একটা সময় পর গিয়ে আসলে আমি যে মানে যখন চিন্তা ভাবনা করছি দেখছি তাই কি চাকরি আসলে সারা জীবন করার মতো জিনিস না।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
আর চাকরি মানে একটা জিনিস হচ্ছে যে আপনি অন্যের আন্ডারে থাকবেন, অনেকটা মানে বলা যায় যে আপনার নিজের ব্যক্তিগত কোনো স্বাধীনতা নেই।
জি। যেমন আমাদের পথ এগ্রোর একটা মটো থাকে যে নিজে উদ্যোক্তা হব, নিজে ব্যবসা করবো এবং নিজে চলবো, একটা স্বাধীনতা থাকবে।
হ্যাঁ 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 আর আমার মূলত থেকে এরকম চিন্তা ভাবনা থেকে আমার দু হাজার ষোলো সাল থেকে আগানো এই পথে, এবং এই পথে আসার জন্য আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে, যেহেতু তাই আমি চাকরির পাশাপাশি করছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো আমি ব্যক্তিগতভাবে চিনি, আমি দেখছি যে আপনি লাইফে অনেক স্ট্রাগল করছেন, কোচিং করছেন, হ্যাঁ আপনি অনেক পরিশ্রম করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বর্তমানে আপনি কেমন ফ্রিল্যান্সিং এ কেমন পজিশনে আছেন বা কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারবো যে কি আসলে মানে নর্মাল একজন চাকরিজীবী যা ইনকাম করে নয় তাই এটা আমার এক সপ্তাহ ইনকাম
এক সপ্তাহ। আচ্ছা, আমরা আনুমানিক ধরি আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন ফ্রিল্যান্সিং করে? আনুমানিক
ধরতে পারেন যে কি আলহামদুলিল্লাহ সিক্স ডিজিট।
সিক্স ডিজিট বলতে মানে ষাট হাজার কি এক লক্ষ?
হ্যাঁ এরকম।
এক লক্ষর কাছাকাছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা জানি যে আপনি বর্তমানে সফল একজন উদ্যোক্তা, কিন্তু তার পাশাপাশি আমি দেখলাম যে আপনি টাইগার মুরগির খামার করেছেন।
হ্যাঁ
এই টাইগার মুরগির খামারের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
আসলে আমি নিজে একজন ফ্রিল্যান্সার, তো মানে কি আমাদের ফ্রিল্যান্সারদের বলা হচ্ছে আপনার একজন উদ্যোক্তা টাইপেরই।
হুম
এখন মানে আমার একটা চিন্তা ভাবনা ছিল যাতে কি আমার শুধুমাত্র অনলাইন থেকে ইনকাম হবে জিনিসটা এরকম না, আমার পাশাপাশি একটা অফলাইন বিজনেস থাকলে আমার জন্য সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে পাশাপাশি আমার আরেকটা জিনিস হচ্ছে যেটা আমি আসলে মুরগিটার ব্যাপারে যেটার জন্য উদ্বুদ্ধ হয়েছি, আমি ইন্টারনেটে অনেকগুলো ব্যবসার ব্যাপারে ঘাটাঘাটি করছি। ঘাটাঘাটি করার পরে আমি দেখলাম যে আসলে ইউটিউবে অনেকগুলো টিউটোরিয়াল দেখলাম, আমার আশেপাশে অনেকে আছে, আশেপাশে বলতে কি আমাদের নারায়ণগঞ্জে যেমন আড়াই হাজার থেকে শুরু করে অনেক জায়গাতে আছে, দেখছি যাতে মোটামুটি টাইগার মুরগির যে প্রতিবেদনগুলো দেখছি যে চার পাঁচ কেজি ওজনের, মানে এই জিনিসগুলো দেখে আমার কাছে ভালো লাগছে।
জি জি আচ্ছা আচ্ছা, মানে আপনি উদ্বুদ্ধ হয়েছেন।
আর ছোট হ্যাঁ আর ছোটবেলা থেকে আসলে হাঁস মুরগি পালার যে বিষয়টা, এটার প্রতি আমার আলাদা একটা ভালো লাগা কাজ করতো।
আচ্ছা,
মানে
আচ্ছা, ওইখান থেকে আপনি এই খামার করতে উদ্বুদ্ধ হয়েছেন। আপনি তো এই খামারে তেমন একটা সময় হয়তো মনে হয় দিতে পারেন না, আপনি দিতে পারেন?
না, আসলে আমি এই খামারের সময় দিই না,
আচ্ছা, তাহলে কে সময় দেয় কি?
এই খামারের সময় দেওয়া হচ্ছে মূলত আমার শ্বশুর।
আচ্ছা আচ্ছা, আর ভাবি হয়তো সময় দেয়।
না, আমার শ্বশুরই সময় দিচ্ছে।
আচ্ছা, আপনার শ্বশুরই সময় দেয়। আচ্ছা, তো এই বাচ্চাগুলো যে সংগ্রহ করছেন, কতগুলো বাচ্চা সংগ্রহ করছেন?
আমি মূলত বাচ্চা সংগ্রহ করেছিলাম হচ্ছে আপনার দুশো পিস
আচ্ছা, এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
পথ এগ্রো ফার্মস থেকে। এবং হ্যাঁ, এখানে আমি একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে মানে আমি অনেকের কাছে শুনছিলাম যে চল্লিশ বিয়াল্লিশ দিনে হচ্ছে আপনার মানে এক কেজির মতো আসে, কিন্তু আমি হচ্ছে কি চল্লিশ বিয়াল্লিশ দিনে আমার ম্যাক্সিমাম মুরগি আমি ওজন দিয়ে পেয়েছিলাম হচ্ছে আপনার এক কেজি দুইশো থেকে তিনশো গ্রামের মতো এভারেজ।
আচ্ছা, পথ এগ্রো ফার্মস মানে আমাদের ফার্মস আর কি, এখান থেকেই আপনি সংগ্রহ। গড়ে এক কেজি আসে চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ দিনে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ দিন হচ্ছে আপনার তো মোটামুটি আপনার কি আমার শ্বশুরকে দিয়ে আপনার আরো পঁয়তাল্লিশ দিনের দিন একটা ওজন করেছি, সেটার মধ্যে আপনার অনেকগুলো মুরগি পাওয়া গেছে, যেটা হচ্ছে আপনার এক কেজি প্রায় পাঁচশো থেকে এক কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম অথবা এক কেজি চারশো এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম এরকম।
এটা কত দিনে হয়েছে?
এটা মূলত হচ্ছে আপনার পঁয়তাল্লিশতম দিনের শেষের দিকে যখন মাপা হয়েছে।
আচ্ছা, মানে এক মাস পনেরো দিনে আপনি মোটামুটি গড়ে দেখা গেল তেরোশো গ্রাম বারোশো গ্রাম এরকম পেয়ে গেছেন, বেশিও পেয়েছে।
হ্যাঁ, এর চেয়ে একটু বেশি।
আচ্ছা, আমরা অত বেশিতে যাচ্ছি না। আচ্ছা, সর্বসাকুল্যে কেমন বলা যায় আসলে পথ এগ্রোর বাচ্চার মান কেমন মানে পেয়েছেন, মানে আপনি স্যাটিসফাইড?
আমি আলহামদুলিল্লাহ যতটুকু আশা করেছিলাম তার চাইতে একটু ভালোই।
বেশি পেয়েছেন।
হ্যাঁ,
আর ব্যক্তিগতভাবে যেহেতু আমাদের সাথে পরিচয় আছে, অবশ্যই আমাদের কাছ থেকে কেমন মানে সেবা পেয়েছেন বা তথ্য পরামর্শ কি আপনি পেয়েছেন আমাদের কাছ থেকে?
না আমার আসলে যে কবে প্রয়োজন পড়ছে আমি একটা ফোন দেওয়ার পর আমি রেসপন্স পাইছি, এই জিনিসটা ভালো লাগছে।
আমাদের কাছে যোগাযোগ করে আমাদের রেসপন্স পেয়েছেন।
হ্যাঁ,
তো আপনি কেমন আশাবাদী আসলে খামার করে বর্তমানে?
আলহামদুলিল্লাহ খামার করে আমি আশাবাদী। আমার এই তো মুরগি আজকে বয়স হচ্ছে আপনার সাতচল্লিশতম দিন, আমার ষাট দিনের পর আমার সেল করে দেওয়ার চিন্তা ভাবনা।
আচ্ছা, সেল করে দেওয়ার চিন্তা ভাবনা।
অলরেডি এলাকায় অনেক অর্থ কি আমাদের কাছে বলে রাখছে যে কি তাদের লাগবে, আমাদের এই দুইশো মুরগি এলাকাতেই চলে যাবে।
তাহলে তো যেটা আমি বলি যে পাইকারের মাধ্যমে যদি মুরগি বিক্রি করেন আপনি সবসময় তিরিশ চল্লিশ টাকা, নিম্নে বিশ টাকা কম পাবেন। আর ছোট উদ্যোক্তা আছেন যারা দুইশো তিনশো বা দেড়শো এরকম করে, তাদের উদ্দেশ্যে আমার বলার থাকবে যে আপনারা একটা বাজারে যাবেন, চার পাঁচটা দোকান পাবেন, আপনি পঞ্চাশ টাকা করে দিয়ে দেন। হ্যাঁ, আপনি কিন্তু মিডলম্যানকে আপনাকে এক্সট্রা টাকা দিতে হলো না, আপনি কিন্তু ওইটা পেলেন। প্লাস হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে আসবে, এসে যদি নিয়ে যায় সেক্ষেত্রে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আঙ্কেলের সাথে একটু কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আর আশা করি আমাদের সাথে ভবিষ্যতে যোগাযোগ রাখবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ ভবিষ্যতে অবশ্যই যোগাযোগ করবো, অবশ্যই যোগাযোগ করবো।
জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।